তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ব্লগটা স্টার্ট করা যাক। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। তো গাইজ তোমরা দেখছো এই প্যান্ডেলটা হচ্ছে রানীগঞ্জে। তো এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে তোমরা সবাই গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো এইটা গাছ সবাই এই থিমটার উদ্দেশ্য হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো এই থিমটার পাশে কিছুটা আদিবাসী থিমের মধ্যে একটু লুকিয়ে আছে, আদিবাসী সভ্যতার একটু আছে লুকিয়ে। তো মা কালী মন্দিরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো গাইজ এটা দেখার পর আমরা একটা নতুন প্যান্ডেলে বেরিয়ে যাব। তো এই প্যান্ডেলের কাজগুলো এত সুন্দর নিখুঁত যে খুবই সুন্দর লাগছে দেখে। ডিজাইনটা দেখো কত সুন্দর দেখতে, প্রজাপতি, উফ ওয়াও,
তো গাইস গেছিলাম একটু বাজার দিক করে, তো চারিদিকে রাস্তাতে পুরো লোকজন আসা যাওয়া করছে।
খুব সুন্দর লাগছে দেখে, খুব মনটা ভরে গেল।
তো গেছিলাম আমার সাইকেলে,
তো সাইকেলটা একটু ব্রেক নেই, খারাপ হয়ে গেছে। তো তার মধ্যে কটা রানীগঞ্জের প্যান্ডেল দেখে নিলাম কালী কালী ঠাকুরের। তো এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি যে চান মান করে খিচুড়ি খেতে যাব, সামনে কালী মন্দিরে খিচুড়ি হচ্ছে। তো চলো যাওয়া যাক বাড়ি। এখন চললাম মাসিমণিকে ছাড়তে। তো এসে পরে খিচুড়ি খাবো ওখানে। তখন টপ লাইন যাচ্ছি ছাড়তে, তো ছেড়ে দিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো তখন গেছিলাম খিচুড়ি খেতে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরমে ভিডিও ভিডিওটা বানাতে পারিনি। তো এখন দিদি আসছে, ভাগ্নে আসছে, ওদের সাথেই সেলিব্রেট করি দিওয়ালিটা, আসুক ওরা, তারপরে আবার ব্লগটা বানাবো।